মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি একটা রেসিপি দেখাবো, নতুন রেসিপি। এটা হলো কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ রান্না হবে। তা আমি কচুর ফুলগুলো এখানে সব সেদ্ধ করে নিয়েছি, কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। নিয়ে এখানে একটু লবণ দিয়ে আর একটু লেবু রস দিয়েছিলাম এতে, দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এগুলো সব সেদ্ধ করে নিয়েছি, এই সেদ্ধ হয়ে গেছে ফুলগুলো। একটু লেবুর রস আর একটু লবণ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, দিয়ে ফুলগুলো তুলে নিয়েছি। আর কড়াইটা এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার এই তেলটা গরম হয়ে গেলে এর সাথে কি কি অ্যাড করব সেগুলো আপনার সাথে শেয়ার করছি। আমার তেল গরম হয়ে গেছে, এবার এর সাথে আমি অ্যাড করব রসুন কুচি। রসুন কুচিয়ে রেখেছি, রসুন, আদা, এই পেঁয়াজ আর আদা, রসুন, আদা আর পেঁয়াজ তিন রকম দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। এই যে শুকনো লঙ্কা 3 পিস কেটে রেখেছি। তো আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর সাথে একটা গোটা তেজপাতা ছোট ছোট করে পিস করে কেটে দিলাম। এবার এর সাথে অ্যাড করব হালকা করে একটু লবণ, হাফ চামচ লবণ, আর অ্যাড করব হলুদ, আর অ্যাড করব জিরার গুঁড়ো, এটা মরিচের গুঁড়ো। তিনটে অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে আবার মশলাটা তৈরি করে নেব। তো মশলাটা এখানে আমার রেডি হয়ে গেছে। আর এখানে যে কচুর সেদ্ধটা আছে এটা ঢেলে দেবো, কচুর ফুল সেদ্ধ ঢেলে ভালো করে এর সাথে মিক্স করবো। আর এখানে যে চিংড়ি মাছ ভাজা আছে, চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো।
মিক্স করে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। তো এবার আমি ঢাকনাটা তুলে দেবো, দিয়ে দেখবো কী অবস্থায় আছে। ঢাকনাটা তুলে দিলাম। এই মশলার সাথে ভালো করে চিংড়ি মাছ আর কচুর ফুলটা ভালো করে মিশে গেছে। এবং ঢাকনাটা তুলে দিয়েছি। ঢাকনাটা তুলে দেওয়ার পরে দেখুন কি সুন্দর হয়েছে কচুর ফুল আর চিংড়ি মাছ। এবার এর সাথে আমি অ্যাড করব একটু গরম মশলা আর একটু জিরের গুঁড়ো, দুটো অ্যাড করে দিলাম। দিয়ে আর 5 মিনিট রেখে দেবো। তো এই আমার কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ ভাজা রেডি হয়ে গেছে। এবং আমি একটু লাল লাল করে কড়া করে ভাজলাম, তো খেতে হেভি টেস্ট হবে। তো আমার কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ রেডি হয়ে গেছে। এবং আমি কিভাবে করলাম আমি একটু শর্ট ভিডিওতে দেখালাম আপনাদেরকে। এইভাবে যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তো আশা করি খেতে খুবই টেস্টি হবে এবং সুস্বাদু হবে। তো এবার আমি নামিয়ে নেব। ফাইনালি কচুর ফুল আর চিংড়ি মাছের তরকারিটা একবারে দেখিয়ে দিই আপনাদের।